Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কদিন আগে ঠান্ডা লেগেছিলো, প্রচুর গলাটা ধরা, তোমরা কথা শুনে বুঝতেই পারছো। তবু আগের থেকে এখন ঠিক আছি। একদমই কথা বলতে পারছিলাম না, সেই জন্য ভিডিও এডিটও করা হচ্ছিল না, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি দু তিন দিন মতন। তো এখন একটু ঠিক আছি। তো বন্ধুরা দেখো, একদম গাছ থেকে কিন্তু পাড়া টাটকা এঁচোড়। তো মা কিন্তু বাজার থেকেই কিনে এনেছে, তোমরা দেখে বুঝতেই পারছো পাতাগুলোও এখনও সবুজ হয়ে আছে। আর এঁচোড়টা কিন্তু প্রায় দু কিলোর কাছে। আর আমার তো কাঁঠালের থেকে এঁচোড় যেন বেশি খেতে ভালো লাগে। তো হাতে আঠা লেগে যাচ্ছিলো, গায়ে আঠা ভর্তি। তো চলো এঁচোড়টা আগে মা কাটুক, তারপর বলছি। তো বন্ধুরা তোমরা তো দেখলেই আগে এঁচোড়টা, আর চিংড়ি মাছটা কিন্তু আগের দিন রাতে মা কিনে এনেছিল, কারণ সকালবেলা করে বাজারে অত দূর কে যাবে সেই জন্য। আর এখনই আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে ভেজে রাখবো। তো আগের দিন রাতেই মা কালকে রাতেই চিংড়ি মাছগুলো এনেছিল, কেটে ভাজা ছিল। আর আজকে কিন্তু এঁচোড়ের তরকারিটা হবে। তো চলো চিংড়ি মাছগুলো, তো এরপর কিন্তু মা এঁচোড়টাকে কাটছে বন্ধুরা, তোমরা দেখো এঁচোড়টা এতটাই টাটকা বন্ধুরা, মানে কত আঠা বেরোই বেরিয়েছে দেখো। আমার এই আঠার জন্য এঁচোড় কাটতে একদম ভালো লাগে না, সত্যি বলছি, আমার খুব বিরক্ত লাগে এঁচোড় কাটতে। তাই যখনই কাটে মাই কাটে। এর আগেও একটা এঁচোড়ের ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা দেখেছো অনেকেই, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। এরপর মা কিন্তু এঁচোড়ের ছালগুলোকে বড় বড় মানে মোটা মোটা করেই বাদ দিয়ে দিচ্ছে। আর এঁচোড়টা কিন্তু একদম কচি এঁচোড়, দেখলে বুঝতেই পারবে তোমরা। এঁচোড় অনেক রকমভাবে রান্না করা যায়, কিন্তু এঁচোড় চিংড়ি খেতে না দারুণ লাগে। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বটিটার গায়েও দেখেছো আঠা পুরো ভর্তি হয়ে গেছে। আর এঁচোড় কেটে কিন্তু সঙ্গে সঙ্গেই জলে দিতে হয়, নাহলে যে বাসনে থাকবে সেই বাসনগুলোতেও আঠা ভর্তি হয়ে যায়। আমার খুব বিরক্ত লাগে। যেই জিনিসগুলো খেতে বেশি ভালো লাগে সেগুলো যেন কাটতে ধুতে এগুলো যেন বেশি ঝামেলা হয়, তবুও খেতে তো হবেই।
সময় আসলে আমাকেও হয়তো কাটতে হবে, সেটা কথা নয়, বাপের বাড়ি বলে তাই, শ্বশুরবাড়িতে থাকলে আমাকেই হয়তো কাটতে হতো। তো দেখো এঁচোড়গুলো কাটা হয়ে গেছে। এরপর দেখো বন্ধুরা, মা কিন্তু উনুনটা ধরিয়ে নিচ্ছিল আর প্রচুর পরিমাণে ধোঁয়া হচ্ছিলো, তাই ভাবছিলাম যে কোন দিকে গিয়ে দাঁড়াবো। উনুন উনুনটা তো দাউ দাউ করে জ্বলে উঠলো। এরপর কড়াই কিন্তু মা এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দেবে। আর কড়াই কিন্তু তোমরা দেখলে কালকে রাতে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম কড়া সমেত ছিল, আবার কিন্তু মা আর একবার চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিয়েছে। সেই জন্য সেই কড়াটা ধোয়নি, একেবারেই কিন্তু সেই কড়াতে আলু আর এঁচোড়টা লবণ আর হলুদ দিয়ে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছে। বেশি সেদ্ধ করার দশ দরকার নেই বন্ধুরা, দশ মিনিট মতো সেদ্ধ করলেই হবে। তো দেখো বন্ধুরা, এঁচোড় আর আলুটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। একদম কিন্তু পুরো সেদ্ধ করে নেবে না, পুরো গলিয়ে ফেলবে না, তাহলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। এরপর মা কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিল পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা দেবে। তোমরা যেমন ঝাল খাবে তেমনই দেবে। পেঁয়াজগুলোকে কিন্তু বন্ধুরা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেখো হালকা লাল লাল হয়ে গেছে। এরপর মা কিন্তু রসুন বাটা দিয়ে দিল। এরপর দিয়ে দিল আদা বাটা। সব মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কারণ রসুনের একটা কিন্তু গন্ধ থাকে। বন্ধুরা তোমরা সকলেই জানো যে আমি সব রান্নার ভিডিওতে কখনো আদা রসুন, তারপর হলুদ, জিরে, লবণ, লঙ্কা এইসব যা যা মশলাপাতি দিই সেগুলো কিন্তু নির্দিষ্ট মাপ বলি না, কারণ কেউ বেশি রান্না করে, কেউ বা কম রান্না করে, তার যে যেরকমই পারবে এই মাপগুলো তারা পরিমাণ মতো দেবে। কীভাবে শুধু রান্নাটা করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এরপর মা টমেটো আর একটু লবণ দিয়ে দিল। সব মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ সবার রান্নার পরিমাণ কিন্তু সমান থাকে না, সেই জন্য সব কিছু নিজেরা স্বাদ মতোই দেবে। এরপর সেই চিংড়ি মাছগুলো কিন্তু মা একেবারে কিন্তু পেঁয়াজের সাথেই ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছে, যেহেতু এঁচোড় মানে সেদ্ধ করা আছে সেই জন্যই।
দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু সব তেল ছেড়ে দিয়েছে, তেল কিন্তু একধারে আলাদা হয়ে গেছে। এরপর মা জিরে আর শুকনো লঙ্কা বাটা একসাথে বেটেছিল, সেটা দিয়ে দিল। লঙ্কার পরিমাণটা কিন্তু এতে খুব কমই ছিল। তোমরা যেমন ঝাল খাবে সেই মতন গুঁড়ো লঙ্কা অথবা শুকনো লঙ্কা বেটেও দিতে পারো। এরপর মা যে আলু আর এঁচোড়টা সেদ্ধ করে রেখেছিল সেটা দিয়ে দিল। সেটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। মা কিন্তু এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছে। এঁচোড় যত কষাবে তত ভালো লাগবে, কিছুটা মাংসরই মতন। আর একেবারে গলিয়ে ফেলবে না, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। খুব ভালো করে কষানো হয়ে গেছে, তোমরা দেখলে। এরপর কিন্তু মা জল দিয়ে দিল, আর জলটা কিন্তু হালকা উষ্ণ গরম জল ছিল। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, সেটা কথা নয়, কিন্তু প্রত্যেকটা তরকারিতে যদি হালকা উষ্ণ গরম জল দাও তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়, সত্যি কথা। সবসময় আমাদের সময় হয়ে ওঠে না যে হালকা উষ্ণ গরম জল দেওয়ার, আমরা কিন্তু হট করে ঠান্ডা। এরপর দেখো বন্ধুরা, মা এক চামচ মতো চিনি দিয়ে দিল। প্রত্যেকটা তরকারিতে বন্ধুরা সময় হয়ে ওঠে না গরম জল দেওয়ার, হালকা উষ্ণ, তবুও সময় করে যদি দেওয়া যায় ভালোই হয়। আমরা তো অনেক সময় অনেক তরকারিতে ঠান্ডা জলও দিয়ে দিই। হালকা উষ্ণ গরম জল দিলে প্রত্যেকটা তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। যেহেতু সেদ্ধ করা আলু আর এঁচোড়, সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি তরকারিটা হয়ে গেল। এরপর সবার শেষে মা কিন্তু বাটা গরম মশলা দিয়ে দিল। তোমরা গুঁড়োও দিতে পারো। গরম মশলাটা দেওয়ার পর কিন্তু দু মিনিট ফুটিয়ে নেবে মা। দু মিনিট ফোটালেই কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। তরকারি তরকারিটা কিন্তু মা ঢেলে নিয়েছে। আর আমার তো দেখেই জিভে জল চলে আসছে, সত্যি বলছি বন্ধুরা। আমার এঁচোড় শুধু এঁচোড় চিংড়ি নয়, এঁচোড়ের যে কোনো রকমের রান্না আমার খুব ভালো লাগে। নিরামিষ এঁচোড়, এর আগে আমার চ্যানেলে একটা নতুনভাবে এঁচোড়ের রেসিপি ছিল, তো সব এঁচোড়ের সমস্ত কিছু আমার খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। আর এঁচোড় চিংড়িটা তো সত্যি বলছি দারুণ লাগে। তোমাদেরও কার কার এঁচোড় চিংড়ি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি দারুণ খেতে লাগে।
যেমন স্বাদ, আর এঁচোড়টা সবসময় একটু কচি দেখে কিনবে, মানে খুব মানে খুব বুড়ো হয়ে গেলে, দানা হয়ে গেলে কিন্তু অতটা ভালো লাগে না। কচি এঁচোড় দিয়ে করলে কিন্তু যে কোনো রকমের রান্নাই ভালো হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই হবে না, তোমরা অনেক অনেক করে ভালোবেসো। প্রচুর প্রচুর গরম পড়েছে, সবাই সুস্থ থেকো।